শুভ সকাল বন্ধুরা, p.g. lifestyle vlogs-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা। তো ঘুম থেকে উঠে বাসনপত্র সব নিয়ে চলে এসেছি এখানে পুকুর পাড়ে। আজকে পুকুর পাড়ে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর মানে রোজই পুকুর পাড়ে এসে বাসনগুলো মাজি, তোমাদের সাথে তো শেয়ার করা হয় না, মানে অনেকটা দূরে পুকুর পাড়ে আসতে হয় তার জন্য। দেখো বাসনগুলো আমার এক এক করে মাজা হয়ে গেছে, মাজা হয়ে গেছে। এদিকে দেখো বাসনগুলো ধুয়ে কিন্তু আমি এখন চলে যাচ্ছি। বাসন তারপর দেখো বাসনগুলো এখানে মানে ঘরে রেখে আসলাম। আর যে কালকের কিছু কাপড় শুকায়নি আর কি, মানে একটু লেট করে স্নান করা হয়েছিল আর মেঘলা মেঘলা ছিল, তার জন্য দেখো কাপড়গুলো মানে পুকুর পাড়ে বাসটা আমি রোদ উঠে যেয়ে দেখলাম। আর এদিকে দেখো এখন কাপড়গুলো ওইখানে পুকুর পাড়ে বাসটা মেলে দিয়ে আসবো, আর দেখো জলটাও নিয়ে আসবো আর কি। তার জন্য এদিকে হাতের কলসিটাও নিয়ে নিয়েছি, আর এদিকে কাপড়গুলো কিন্তু নিয়ে নিলাম। তো যাই হোক দেখো কাপড়গুলো এখানে মেলে দিচ্ছি আর জলটা এখন নিয়ে যাব, তাড়াতাড়ি হবে আর কি। এদিকে তো মেয়েও আবার স্কুলেও যাবে, মানে সকালে খাওয়াটা বানাতে হবে। আর এদিকে শাড়িটা পরে যেত, শাড়িটা পরে তো কাজ করতে অনেকটাই অসুবিধা হচ্ছে। আর তারপরে দেখো ছাগলগুলো কিন্তু সকালবেলা ছেড়ে দিয়েছিলাম, আর ছাগল ঘরটা পরিষ্কার করা হয়নি। ভাবলাম যে ছাগল ঘরটা একবার পরিষ্কার করে তারপরে কাপড়টা একবার চেঞ্জ করে নেব। তাই দেখো এখানে ছাগল ঘরটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক ছাগল ঘরটা পরিষ্কার করে একটু চা বানিয়ে নিলাম। চা বানিয়ে দেখো ওর জন্য চাটা পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি এখন আমার নিজের চাটাও কিন্তু খেয়ে নিচ্ছি। আর ওটা দেখে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর কাপড় তো আবার কিছু মানে কালকের কাপড়গুলো তো দিয়ে দিলাম বাসে শুকাতে, আবার কিছু কাপড় কিন্তু আমি ভিজিয়েও রেখে এসেছি, কাপড়গুলো ধুয়ে দেবো। এদিকে দেখো তারপরে মেয়ের জন্য একটু ম্যাগিও মানে বসিয়ে দিলাম, ও ম্যাগি খেয়ে চলে যাবে আর কি স্কুলে, তার জন্য দেখো ম্যাগিটা এখানে বসিয়ে দিয়েছি। আর মানে রুজি ওকে ম্যাগিটা মানে একটু মানে ভাজা ভাজা করে দিই আজকে ভাবলাম, বললাম যে না দেখো এখানে আমি একটু মানে সিদ্ধ সিদ্ধভাবে করে দিচ্ছি ম্যাগিটা। তো যাই হোক নাকটা কিন্তু উপরে উঠে গিয়েছিলো, না ম্যাগি সিদ্ধ করে দিয়েছি বলে সিদ্ধ ম্যাগি খাবে না। এদিকে তারপরে দেখো এখানে মানে সকালবেলা চাটা খাওয়ার পরে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছে, এগুলো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দেখো যেন শাড়ি পরেছিলাম বলে কাজ করতে গেলে অনেকটা অসুবিধা হচ্ছিলো, তাই দেখো এখানে আমি কিন্তু শাড়িটা পাল্টে নাইটিটা পরে নিলাম। আর এই যে লাউটা দেখছো, লাউটা মানে সকালবেলায় পাশের বাড়ি একজন মানে এসে দিয়ে গেছে ওদের গাছের লাউ, তাই দেখো আমি লাউটা এখন কাটতে কাটতে বসে গেছি। আর ভালোই হয়েছে জানো, আজকে আমাদের ঘরে কিন্তু কোনো সবজি সবজি ছিল না আর কি, লাউটা দিয়ে গেছে মানে অনেকটাই ভালো হয়েছে। আর আমার কিছু কালকের কয়েক টুকরো মাছও রয়েছে, ভাবলাম যে না মাছটা দিয়ে লাউটা রানবো আর কি। তো যাই হোক আজকে আমার ঘরে খালি লাউ লাউ লাউই রানবো, লাউ দিয়ে ডাল বানাবো, লাউ দিয়ে মাছ রান্না করবো, পরে লাউ ভাজা করবো, মানে আজকে মানে পাতে খালি লাউ লাউ লাউই থাকবে আর কি। যাই হোক দেখো লাউগুলো এখন কেটে নিচ্ছি আমি, লাউ দিয়ে মাছ তরকারিটা বসিয়ে দেবো। আর ডালটা কিন্তু আমার প্রথমে হয়ে গেছে, ডালটা কিন্তু সম্বাসও দিয়ে দিয়েছি, আর ডালের মধ্যে আজকে লাউ দিয়েছিলাম, মানে লাউয়ের আজকে বাহার হয়ে যাবে আর কি।
দেখো মাছগুলো তো ভাজাই ছিল কালকে, তাই আজকে একটু তেলে মানে গরম করে নিলাম মাছটা, একটু একটু লাল লাল করে ভাজলাম আর কি, অল্প কালকে একটু সাতলে রেখেছিলাম তার জন্য। এদিকে দেখো কড়াইটা মানে সকালবেলা চিড়ে ভেজেছিলাম বলে কড়াইটা কিন্তু একটু পুড়ে গিয়েছে। যাই হোক দেখো তারপরে রান্না বান্না শেষ করার পরে কড়াইটাতে মেজে নেবো। দিয়ে কড়াইটা লালটি লালটি হওয়া ভাব হয়ে গেছে। আর এদিকে কড়াইতে একটু পেঁয়াজ সম্বাস দিয়ে দিলাম, দিয়ে লাউটা কিন্তু আমি ছেড়ে দিলাম। আর লাউটা একটু সাতলে সুতলে নিয়ে মশলা টশলা দিয়ে একবারে লাউটা এখন তরকারিটা একটু বানাবো, তারপরে লাউ ভাজা করব। আজকে লাউ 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 হয়ে যাবে। আর এদিকে দেখো ওইদিকে ওই মানে ওই লাউয়ের মাছের তরকারিটা বসিয়ে এদিকে লাউয়ের লাউ মানে সেটা কি লাউ না, এটা শালগম কেটে নিচ্ছি, শালগম আর আলু দিয়ে একটু ভাজা ভাজা করবো, তার জন্য এখানে শালগমটা লাউটা কেটে নিচ্ছি। এইটা আমি করবো মানে কালো জিরা শুকনো মরিচ ফোড়ন দিয়ে ভাজাটা করবো। যাই হোক দেখো এখানে আমার লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে মাছ আমার রান্না হয়ে গেছে। তো তোমরা কে কে খাবে চলে এসো। এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু দেখতে সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভালোই হয়েছিল আর কি। খাওয়া দাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছিলাম তার জন্য। আর এদিকে দেখো আমি রান্না করতে করতে এদিকে ও চলে এসেছে কষটা নিয়ে, আর তো সিটটা মানে বানিয়ে নিচ্ছে। অনেকদিন পরে তোমাদের সাথে আমি এই যে আমাদের রবারের বাগান কষটা মানে শেয়ার করছি, অনেকদিন শেয়ার করা হয়নি তার জন্য। আর দেখো এখানে কষা ঢেলে দিয়েছে। আর এদিকে দেখো এখন মানে সিটটা বানিয়ে নিয়ে ও দেখো এখানে চলে ভাতটা খেতেও চলে এসেছে। ভাতটা বেড়ে নিচ্ছি, আর ভাতটা যেন আমিও কিন্তু খেয়ে নিয়েছিলাম, তো তিনজনের ভাতই বাড়া হয়ে গেল, ভাতটা খেয়ে নিলাম। মন পেটে অনেকটা খিদাও লেগেছিলো, তার জন্য তো ভাতটা বেড়ে নিয়েছি। এখানে ভাতটা খেলাম। আর এদিকে তো বাবা তো আগে ভাত খেয়ে নিয়েছিল, তারপরে বললো আমাকে একটু চা দে, তারপরে বাবার জন্য একটু চাও বানিয়ে নিলাম। তো চাটা এখন ওনাকে দিয়ে দেবো, দেওয়ার পরে এদিকে ওনার স্নানের জন্য যে গরম জলটা বসিয়ে রেখেছি আর কি। তারপরে দিয়ে যেগুলো কাপড় মানে ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, এই কাপড়গুলো এখন তুলে আনলাম, এগুলো গুছিয়ে নেবো, গুছিয়ে টুছিয়ে নিয়ে স্নান করবো। তো আজকে ভিডিওটা মানে বেশি বড় করবো না, ভিডিওটা মোটামুটি এখানে শেষ করার মতো ইচ্ছে আছে আর কি, এখানে শেষ করে নেবো। যাই হোক কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে গরম জলটাও মানে শ শ শব্দ করছে, জলটা ওইদিকে গরম হয়ে গেছে। তো বাবাকে বললাম উঠো, উঠে তুমি শার্ট প্যান্টগুলো একটু বদলে নাও, বদলে স্নানটা করে নাও। তো বাবাকে এদিকে জলটা দিয়ে দেবো, দিয়ে যে কাপড়গুলো গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে আমিও স্নানটা করে নেবো। এদিকে মেয়েও চলে এসেছে, মেয়েকেও ভাত দেবো, তারপরে ও আবার টিউশন আছে, টিউশনে যাবে, এই আর কি। যাই হোক সকাল এদিকে দেখো কাপড়গুলো আজকে সকালবেলা ধুয়ে দিয়েছিলাম আর কি, অনেকটা লেতরা লেতরা হয়েছিল, তাই জন্য কাপড়গুলো একটু পেতে নিচ্ছি। আর কাপড় এদিকে তো স্নানের কাপড়, আমার স্নানের কাপড় আছে, সেগুলো স্নান করে পরবো। তারপরে ছেলেদেরও স্নানের কাপড়গুলো আলাদা আলাদা করে এক একজনের এক এক দিয়ে ভাঁজ করে রাখলাম, বাবাটাও আলাদা করে রাখলাম। ও ওদিকে ওই দেখো ওইদিকে ও শুয়ে রয়েছে, ও এখন উঠবে, উঠে স্নান করবে, স্নান করে আবার আজকে তো বাজার বার, বাজার যাবে, এই আর কি।
যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর দেখো আমি এখানে কাপড় গুছাতে গুছাতে ভিডিওটা আজকে শেষ করলাম আর কি। তোমরা দেখতে থাকো আমি কীভাবে কীভাবে কাপড় গুছাই, তোমরা আমার মতো কাপড় গুছাতে পারো কি না। আজকে তোমার টেবিলের কাপড়টা কিন্তু এখন পেতে দেবো, টেবিলের কাপড়টা দিয়ে দিয়েছিলাম। আর দেখো বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডাও কিন্তু পড়ে গেছে। আর এখন যদি স্নান করি, স্নান করতে তখন ঠান্ডা লাগবে। এইদিকে আমার তো ছেলে কিন্তু চলে এসেছিলো মানে খালি গায়ে, তারপরে আবার কী ভাবলো পট করে সরে গেলো। যাই হোক, ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।